আজকে বানাবো একটু আলুর দম আর ফ্রাইড রাইস। তার জন্য প্রথমে সয়াবিনটাকে একটু গরম জলে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি একটু ভাতের সেদ্ধ চাল নিয়ে নিয়েছি, সেইটাই একটুখানি ভাতটা হতে দিলাম। আর কেটে নিয়েছি গাজর আর ক্যাপসিকাম। আলুর দমের মতো আলু কেটে এদিকে আলুটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দেবো। তারপর একটা বাটিতে চার মগজ, সামান্য অল্প কাজু আর কাঁচা লঙ্কা একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, এটা পেস্ট হবে। এরপরে ভাতটাও এদিকে একটুখানি দেখে নেবো, এটা একদম ভাত ভাজা যেমন হয় সেরকমই ঘরোয়া আমি বানাবো। তারপরে প্রথমে আমি আলুর দমটা করে নেওয়ার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা একটু সামান্য বেশি পরিমাণ দিতে হবে আলুটাকে ভালো করে ভাজার জন্য। তার মধ্যে নুন দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। আলুগুলোকে কিন্তু খুব হাই ফ্লেমে ভাজা হবে না, মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, যাতে করে ভেতর অবধি ভালো হয়ে নরমভাবে ভাজে এবং গাটাও বেশ একটুখানি লালচে হয়ে আসে। এইদিকে আমি সয়াবিনটা যেটা সেদ্ধ করতে দিয়েছিলাম গরম জলে, সেটা নরম হয়ে গেছে। আর এদিকে আমি আলুটাকে ভালো করে ভাজতে থাকবো। আলুটা বেশ ভেজে ভেতরটা নরম হয়ে লাল হয়ে এলে ওদিকে আমি দেখতে থাকবো। আর এদিকে আমি সয়াবিনটাকে কুচিয়ে নিয়েছি। সয়াবিনটা একদম ছোট্ট ছোট্ট কুচোনো হবে, দিয়ে রেখে দেবো। এইদিকে আলুটা ভাজা আমার হয়ে গেছে, বেশ লাল করে কড়া করে ভেজে তুলে রেখে দেবো। আর ভাতটাও আমার হয়ে গেছে, তাই ভাতের ফ্যানটা ঝরিয়ে দিয়েছি। এইদিকে চার মগজ কাজু আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো, আদা পেস্ট নেব। আদার মধ্যে পরিমাণ মতো জিরে, ধনে, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে সেটা জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দেবো। এরপরে আলু ভাজার যে তেলটা ছিল তাতে গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমার বেটে রাখা যে আদা আর গুঁড়ো মশলাগুলো ভেজানো ছিল সেইটা আমি তেলে দিয়ে দেবো। দিয়ে এটা এবার ভালো করে কষতে থাকবো। এইটা তেলটা একটু বেশি পরিমাণ লাগছে, কারণ হচ্ছে আদাটা যেহেতু শুধু আদা পেস্টই আছে, এখানে টমেটো পেস্ট করে পিউরি দিলে দেওয়া যেতে পারে। আমি টমেটো সস ইউজ করব। আমি বেটে রাখা আপাতত চার মগজ আর কাজু আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না চার মগজটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে এবং মশলাটা থেকে তেল ছাড়বে। এইটা ভাজার সময় আমি একটুখানি বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। এরপর এটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষতে থাকবো। ভালো করে যতক্ষণ পর্যন্ত না সুন্দর গন্ধ বেরোচ্ছে এটা ভাজতে হবে। তারপর আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর আমি বললাম যে টমেটোর পিউরিও দেওয়া যায় বা টমেটো সস, যেটাই ইচ্ছা ইউজ করতে পারেন আপনারা। আমি একটু টমেটো সস ইউজ করেছি, এটা খেতে বেশ সুন্দর লাগে। একদম অনুষ্ঠান বাড়িতে বা আমরা ভোগের সময় যে আলুর দম খাই ঠিক সেম সেই রকমই টেস্ট আসবে। আপনারা অবশ্যই বানাবেন এইটা।
এরপর মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, আমার ভেজে রাখা আলুটা আমি দিয়ে দেবো। আলুটা দেওয়ার পর এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা মিশিয়ে নেওয়ার পর যতক্ষণ দেখবেন যে গায়ে মশলাগুলো বেশ ভালোভাবে লেগে গেছে, তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। আমি আলু ভাজার সময় যেহেতু একটুখানি নুন দিয়েছিলাম, সেই মতো নুন দিয়ে দেবো আর একটু সামান্য চিনি দিয়ে দেবো। তারপরে দেখা যাচ্ছে যে আলুগুলো বেশ গায়ে মশলা লেগে গেছে, তেলটা ছেড়ে গেছে। এরপর আমি একটু জল গরম করে গরম জলটা এর সাথে অ্যাড করে দেবো। এইবার এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে ফুটতে দেবো যতক্ষণ পর্যন্ত আলুটা সেদ্ধ হচ্ছে। একটুখানি আমার কাছে কিশমিশ ছিল, আমি একটু কিশমিশ দিয়ে দিয়েছি, বেশ মাঝে মাঝে মুখে পড়লে খেতে ভালো লাগে। এরপর এটা খুব বেশি ঝোল হবে না, বেশ গামাখা গামাখা হবে। দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে এসছে, এটা আমার প্রায় রেডি। আমি এবার এটাকে সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। আলুর দম একবারে হয়ে গেছে। এরপর আমি করে নেব রাইসটা। ফ্রাইড রাইসটা একদমই ঘরোয়াভাবে বানাবো, যেরকম আমরা ভাত ভাজা বানাই। তাই তেলে প্রথমে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে এবার গাজর আর ক্যাপসিকামটা যেটা কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে ভাজতে থাকবো। এইদিকে আমার ভাতের ফ্যানটা ঝরিয়ে বেশ ঝরঝরে ভাতটা হয়ে গেছে। এরপর আমি কুচিয়ে রাখা সয়াবিনটা দিয়ে দেবো। ভালো করে এটা নাড়তে থাকবো, নেড়ে এটা ভালো করে মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো। যেহেতু সয়াবিনটা একদমই পুরো সেদ্ধ করা, এর মধ্যে কোনো টেস্ট সেরকম লাগবে না, সেদ্ধ করা আছে বলে। তার জন্য আমি এই সময় একটু পরিমাণ মতো ভাজাটাতে যতটুকু লাগে নুন, গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে দেবো, যাতে করে বেশ ঝাল মিষ্টি আর নুনের ব্যালেন্সটা হয় এবং ভালো করে সয়াবিনগুলো বেশ খেতে ভালো লাগে। সয়াবিনগুলো একদম গাটা যাতে লালচে লালচে হয় সেই রকম বেশ ভেজে নিতে হবে। এরপর ভাজা আমার হয়ে গেছে প্রায়। এরপর আমি ঝরঝরে করে করে রাখা ভাতটা এর সাথে মিশিয়ে দেবো। ভাতটা মিশিয়ে দিয়ে এটা বিরিয়ানি বা একদম বাসমতি ভালো চালেও করা যায়, কিন্তু আমি এখানে একদম ঘরোয়া ভাতের যে চাল রেগুলারের খাওয়া হয় সেই চালেই করেছি। এরপর ভাতটা দেওয়ার পরে যতটুকু পরিমাণ মতো নুন, চিনি আর গোলমরিচ গুঁড়ো দরকার লাগে সেইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে, ভাতটাও হয়ে এসছে। এরপর এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। অবশ্যই যেদিনকে নিরামিষ থাকবে, একঘেয়ে কোনো রকম নিরামিষ তরকারি না করে একটু এরকম আলুর দম বেশ সুন্দর কষা কষা আর ফ্রাইড রাইস করে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগবে।